আমার বোনের জামাইয়ের সুগারের একটু সমস্যা আছে, উনি সকালে একটা গ্রিন জুস বানিয়ে খায়, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। কি কি দিয়ে তৈরি করে সেটা আমি নিজের হাতে তুলেছি এবং আমি গ্রিন জুসটি বানিয়ে দিয়েছি, তো আপনারা দেখতে থাকুন, আপনাদের সাথে শেয়ার করলাম। তো উনি কেলা কচুর পাতা, আম গাছের কচি পাতা, পেয়ারার কচি পাতা, থানকুনির কচি পাতা এবং আদা ও জিরা একটু সাথে, এর সাথে আরও অ্যাড করতে পারেন করলার পাউডার, অশ্বগন্ধার পাউডার, আমলকি পাউডার, হলুদ পাউডার, একটু গোলমরিচের পাউডার, এগুলো কিন্তু কিনতে পাওয়া যায়। আর যদি পারেন সামান্য একটু মধু অ্যাড করে নেবেন। আরও নিতে পারেন এর সাথে হোয়াইট মুসলি পাউডার ও শিলাজিৎ, এগুলো কিন্তু কিনতে পাওয়া যায় বাজারে, ভালো ভালো ওষুধের দোকানে গেলে এগুলো দিবে কিনে। আর এই জুসটা, গ্রিন জুসটা কিন্তু ডায়াবেটিস রুগী যাদের বা সুগার আছে তাদের জন্য কিন্তু অনেক উপকারিতা। আমি আপনাদের সাথে শেয়ার করলাম যাতে আপনাদের একটু হলেও উপকারে আসে। আপনারা ভালো থাকলে আমার ভালো লাগবে ইনশাল্লাহ। দোয়া রইল। আসসালামু আলাইকুম।